বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় উদযাপিত বৌদ্ধ পূর্ণিমা। মন্দিরগুলিতে সকালে প্রভাত ফেরি, বুদ্ধ পুজো, প্রদীপ প্রজ্বলন, নানা আনুষ্ঠানিকতার মাধ্যমে ভাব গাম্ভীর্যের সাথে শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপিত হয়েছে। ভিক্ষুদের পিণ্ডদান সহ ঢাকা জাতীয় জাদুঘরের সামনে থেকে শান্তির শোভাযাত্রা বের করে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে তা সমাপ্ত হয়। এছাড়াও সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন, শিল্পগ্রহণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা পালিত হয়েছে। এছাড়াও জাতীয় জাদুঘরের সামনে জাতীয় সম্মিলিত শান্তি শোভাযাত্রা ও প্রীতি উৎসবের আয়োজন করা হয়। উক্ত প্রীতি উৎসব ও শান্তি শোভাযাত্রা উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্মমন্ত্রী জনাব ফরিদুল হক খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সরকারি ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডাক্তার উত্তম কুমার বড়ুয়া। বিকেলে বঙ্গভবনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন মহোদয় শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বী গণ্যমান্য ব্যক্তি ও বৌদ্ধ ভিক্ষুদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।
এবারে স্বাগত ভাষণ।
রেডি? হ্যাঁ, নমো তাস্সা। আর ডান করে। নমো তাস্সা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্সা। বুদ্ধের ত্রিস্মৃতি। আচ্ছা। নমো তাস্সা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্সা।
এই আপনাকে দেখানো হবে, জাস্ট এই কলা একটা হচ্ছে, একটু বয়স
এবং জন্ম জন্মান্তরের পারমি পূর্ণ করে উনি বুদ্ধজ্ঞানে উপনীত হয়েছিলেন এবং এই দিনে উনি পরিনির্বাপিত হয়েছিলেন। সমস্ত বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি সুন্দর মুহূর্ত, সুন্দর একটি দিন, সুন্দর একটি বার্তা আমাদের জন্য। তো বাংলাদেশ বৌদ্ধ মহাবিহারে আমরা মহাসমারোহে আজকের একটি পুণ্যার্থীদের উপস্থিতিতে আমরা এই দিনকে সুন্দরভাবে উদযাপিত করতে যাচ্ছি।
শুভ বুদ্ধ পূর্ণিমা 2024। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে জানাচ্ছি মৈত্রীময় শুভেচ্ছা। ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধ পূর্ণিমা, সিদ্ধার্থের জন্ম, বোধিজ্ঞান লাভ এবং মহাপরিনির্বাণ। পর্যায়ক্রমে পূর্ণিমা দিবসে বৈশাখ মাসে এই ঘটনাগুলো সংঘটিত হয়েছে বলেই বুদ্ধ পূর্ণিমা ও বৈশাখী পূর্ণিমা নামে খ্যাত।
এই পূর্ণিমাকে সামনে রেখে বৌদ্ধরা ধর্মীয় প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। সেই আলোকে আমরা এই পূর্ণিমাকে সামনে রেখে সবার শান্তি, সুখ, মৈত্রী, বুদ্ধ জ্ঞানের কথা বলেছেন, মৈত্রীর কথা বলেছেন, করুণার কথা বলেছেন, মুদিতার কথা বলেছেন, উপেক্ষার কথা বলেছেন। আমরা সবাই বুদ্ধের শিক্ষা গ্রহণ করি, হিংসা ভুলে যাই, অহিংসা মানসিকতা উৎপন্ন করি, গুণ সুন্দর জ্ঞানের অধিকারী হই। বুদ্ধ এই কথাই বলেছেন, সমস্ত কর্ম উপর ভিত্তি করে মানুষ সুখী দুঃখী ভালো মন্দ নির্বাচিত হয়। এবং আজকের এই পুণ্য দিবসে আনন্দ গণমুহূর্তে পৃথিবীর সমস্ত মানুষের হিত সুখ কামনা করছি।
বিশ্বের বৌদ্ধদের আজকে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বিভিন্ন দেশে বিভিন্ন নামে এটি উদযাপিত হয়ে থাকে। জাতিসংঘ এটিকে আন্তর্জাতিক ভেসাক ডে হিসেবে ঘোষণা করেছে। আজকের বিশ্বে হত্যা, মানবতা বিপন্ন, পরিবেশ বিপন্ন, বিপর্যয়ের মুখে। আজকের দিনে মহামতি বুদ্ধের সেই শান্তির বাণী, সৌম্যের বাণী, অহিংসার বাণী এবং মানবতার বাণী আজকে অত্যন্ত প্রয়োজন। আজকের এই দিনে সারা বিশ্বের বৌদ্ধদের মতো বাংলাদেশের বৌদ্ধ ধর্মাবলম্বীরাও আমরা যথাযোগ্য মর্যাদার সাথে আমরা ধর্মীয় এই বড়দিন, এই বড় উৎসব আমরা পালন করে থাকি। বাংলাদেশ বৌদ্ধ সাংস্কৃতিক পরিষদের উদ্যোগে প্রতি বছর আমরা শান্তির শোভাযাত্রা আমরা করে থাকি। আমরা জাতীয় জাদুঘর থেকে এই শান্তির শোভাযাত্রায় বাংলাদেশের বাঙালি, পাহাড়ি নৃতাত্ত্বিক গোষ্ঠী, সকল ধর্মীয় গোষ্ঠী, বর্ণ সকলে।
আজ বৌদ্ধ সমাজের পবিত্র বুদ্ধ পূর্ণিমা। এই স্মৃতি বিজড়িত এই বুদ্ধ পূর্ণিমায় আমাদের মহান গৌতম বুদ্ধ বৈশাখ পূর্ণিমা তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেন।
বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
धर्मं शरणं गच्छामि। संघं शरणं बुद्धं।